হ্যালো এভরিওয়ান, সকলকে আমার এই সুন্দর সুন্দর রান্না আর ব্লগের চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য এমন একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি যে তোমরা বাড়িতে বসে রাজবাড়ি স্টাইলে রান্না খাওয়ার ফিলিং পেতে পারো। খুব সহজে আর খুব তাড়াতাড়ি বাড়িতে বসে বানিয়ে ফেলতে পারো এই রান্নার রেসিপিটা। তো এর জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে হাফ কাপ মতন তিল আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। তারপরে কয়েকটা পটল ছাড়িয়ে নিলাম আর সেটাকে দুপাশে চিড়ে দিলাম। পটলটা চিড়ে নেওয়ার পরে একটা শিলনোড়ার মধ্যে যে তিল আর কাঁচা লঙ্কাটা রেখে দিয়েছিলাম সেটাকে এবার বেটে নেব। শিলনোড়ায় বাটা মশলা রান্নায় একটা আলাদা রকম স্বাদ এনে দেয়। আমার তো শিলনোড়ায় বাটা মশলায় রান্না খেতে দারুণ লাগে। মশলাটা বাটা হয়ে যাওয়ার পরে কড়ার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে পটলগুলোকে হালকা ফ্রাই করে নিতে হবে। পটলটা ভালো করে ভেজে নেওয়ার পরে কড়ার মধ্যে আবার অল্প একটু সর্ষের তেল দিয়ে নিতে হবে আর তার মধ্যে দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিতে হবে সেই বেটে রাখা তিলটাকে। বেটে রাখা তিলটা দেওয়ার পরে ভালো করে মশলাটাকে কষাতে হবে। আর হ্যাঁ, আমি না প্রথমে ভুলে গিয়েছিলাম শুকনো লঙ্কার সঙ্গে কালো জিরেটা দিতে, তাই আমি পরে কালো জিরেটা অ্যাড করেছি। কালো জিরেটা অ্যাড করার পরে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে মশলাটা কষানোর সাথে সাথে একটু জল দিয়ে কষালে তখন আবার তেলটা ছেড়ে আসবে, তখন ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিতে হবে। পটলগুলো দেওয়ার পরে আবারও ভালো করে পটল দিয়ে সেটাকে কষাতে হবে মশলাটাকে। আর তার আগে আমি দুধটাকে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেই ফুটানো দুধটাকে এবার দিয়ে দিতে হবে। তারপর তার মধ্যে অ্যাড করলাম অল্প একটু নুন, দিয়ে 10 মিনিট মতন আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর দেখলাম হালকা গ্রেভি মতন হয়ে এসেছে, তখন আমি 1 চামচ মতন চিনি অ্যাড করলাম। চিনি দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করা হয়ে যাওয়ার পরে আবারও একটুখানি রেখে দিয়েছিলাম গরম আছে। তারপরে আমি দেখলাম যে এবারে পুরোপুরি রেডি হয়ে গেছে আমাদের শোভাবাজার রাজবাড়ি স্টাইলের তিল পটল। বাড়িতে বসেই যদি রাজবাড়ি স্টাইলের খাবার খেতে চাও তাহলে অবশ্যই বানিয়ে ফেলো বাড়িতে এই তিল পটল। তো আজকের রেসিপি কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই তারা আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। দেখা হবে নেক্সট আরেকটা সুন্দর কোনো রান্নার রেসিপি নিয়ে। Tata everyone.